বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকারা। শহীদ মিনার চত্বরে 2 বছর ধরে চলছে এই আন্দোলন। জানুয়ারির 27 তারিখ এলেই 2 বছর পূর্ণ হবে, 2 বছর পেরিয়ে যাবে এই আন্দোলন। তার মধ্যেই বকেয়া ডিএর দাবিতে কয়েকদিন আগেই, বড়দিনের আগেই কিন্তু নবান্নের সামনে 3 দিন ধরে বিক্ষোভ আন্দোলন চালিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা। এমনকি মুখ্য সচিব বা আধিকারিকদের সাথে নবান্নে গিয়ে বৈঠক করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব ভাস্কর ঘোষ। সেই বৈঠক থেকে কিন্তু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে সরকারকে যে 39% ডিএ বকেয়া আছে, এই ডিএ মেটাতে হবে, তবেই কিন্তু আন্দোলন থামবে। তার মধ্যেই নতুন বছরের শুরুতেই আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। গত বছর নবান্নের সামনে বিক্ষোভ আন্দোলন, নবান্ন অভিযানের আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট করেছিলেন 4% ডিএ বৃদ্ধি করে এবং লোকসভা ভোটের আগে আরও 4%, অর্থাৎ 8% ডিএ বৃদ্ধি হয়েছিল গত বছর। এবছর কেন্দ্রীয় সরকার দিওয়ালির আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য জুলাই মাস থেকে ডিএ ঘোষণা করেছেন এবং কেন্দ্রের 3% ডিএ ঘোষণা হওয়ার ফলে কেন্দ্রের ডিএ বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে 53%। সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা এখন ডিএ পাচ্ছেন 14% হারে এবং রাজ্যর সাথে কেন্দ্রের ডিএর ফারাক এই মুহূর্তে 39%। এই 39% ডিএ মেটাতে হবে এই দাবি নিয়ে চলছে লাগাতার আন্দোলন। তার মধ্যেই কিন্তু এবার ডিএ নিয়ে আসতে চলেছে একেবারে বড় খবর। 7% ডিএ বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 7% ডিএ বৃদ্ধি করতে পারেন আগামীকালই, এমনই কিন্তু খবর উঠে আসছে এবার বিভিন্ন সূত্র মারফত। একেবারে সরকারি কর্মচারীদের জন্য 1 জানুয়ারি নববর্ষের শুরুতেই বড় গিফট দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু 7ই জানুয়ারি বহু প্রতীক্ষিত ডিএ মামলা, পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। দীর্ঘ 6 মাস পর, 6 মাসের অপেক্ষার পর অবশেষে বকেয়া ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। এই বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যকে 42,000 কোটি টাকা খরচ করতে হবে। তাই দীর্ঘ শুনানির প্রয়োজন, তাই বারবার পিছিয়ে গেছে এই ডিএ মামলার শুনানি। তবে 7ই জানুয়ারি ডিএ মামলার শুনানি এবং নিষ্পত্তি হবে এমনই আশাবাদী রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা।
তার মধ্যেই কিন্তু ডিএ নিয়ে এলো রাজ্য সরকারের তরফ থেকে একেবারে বড় খবর। আগামীকাল 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে তুলতে রাজ্য সরকারের পক্ষ থেকে বড় ঘোষণা আসতে পারে। সূত্র মারফত খবর উঠে আসছে, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 7% ডিএ ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস প্রতি বছরই বিশেষ গুরুত্ব সহকারে উদযাপিত হয়। তবে এই বছর কর্মীদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলে তা রাজ্য সরকারের জনমুখী নীতির প্রতিফলন হিসাবে দেখা যাবে। রাজ্য সরকারের একাধিক কর্মী যারা তৃণমূল দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিরাট শ্রদ্ধাশীল, তাদের বিশ্বাস প্রিয় দলের প্রতিষ্ঠা দিবসে বড় উপহার পাবেন তারা। এখন দেখার আগামীকাল কোনো ঘোষণা সামনে আসে কি না। সরকারি কর্মীদের দীর্ঘদিনের দাবি ছিল মহার্ঘ ভাতা বৃদ্ধি। রাজ্যের বর্তমান আর্থিক পরিস্থিতি সত্ত্বেও এই পদক্ষেপ সরকারি কর্মীদের জন্য উৎসাহ জাগাবে। তৃণমূল কংগ্রেসের জন্ম 1998 সালের 1 জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলটি প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে রাজ্য এবং জাতীয় রাজনীতিতে দলটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। বর্তমানে রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কেন্দ্রীয় হারের তুলনায় অনেকটাই কম, 39% কম। যদি এই 7% ডিএ বৃদ্ধি কার্যকর হয়, তবে কর্মীরা মহার্ঘ ভাতার হার থেকে আরও কাছাকাছি পৌঁছাবেন। অর্থাৎ কেন্দ্রের সাথে ডিএর ফারাক কিন্তু আরও কমবে, 32% হয়ে যাবে। তবে কেন্দ্রীয় সরকারও কিন্তু খুব শীঘ্রই জানুয়ারি মাস থেকে ফের ডিএ বৃদ্ধি করবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা নিয়ে আশাবাদী তৃণমূল সমর্থিত কর্মচারী সংগঠনগুলি। এই সিদ্ধান্ত তাদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করবে এবং সরকারের প্রতি আস্থা আরও দৃঢ় করবে, এমনই কিন্তু দাবি তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারীদের সংগঠনের। অর্থাৎ সূত্র মারফত যে খবর উঠে আসছে, আগামীকাল তৃণমূলের জন্য একটি বিশেষ দিন, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আর এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসেই কিন্তু রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য এক প্রস্তর ডিএ ঘোষণা করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। বিভিন্ন বিশ্বস্ত সূত্র মারফত যে খবর উঠে আসছে, 7% হারে ডিএ বৃদ্ধি করতে পারেন সরকারি কর্মচারীদের জন্য। তবে কি করবেন, আদৌ ডিএ বৃদ্ধি হয় কি না এবং কত শতাংশ ডিএ বৃদ্ধি হয়, সেটাই কিন্তু নির্ভর করছে সম্পূর্ণটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, যখন ডিএ নিয়ে লাগাতার আন্দোলন চলছে, কর্মবিরতি চলছে, অবস্থান বিক্ষোভ চলছে, ধর্মঘট চলছে, মিছিল, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি রাজ্যে, নবান্নের নাভিশ্বাস উঠে গেছে, ঠিক তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, ডিএ একেবারে ঐচ্ছিক, ডিএ কোনো মৌলিক অধিকার নয়, রাজ্য সরকার যখন ইচ্ছা করবে তখন ডিএ দেবে, এখানে ডিএ নিয়ে বারবার দাবি তোলার কিছু নেই, স্পষ্ট করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে ডিএর দাবিতে লাগাতার আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে 2 বছর ধরে। সেই জানুয়ারির 27 তারিখ 2023 সাল থেকে এই আন্দোলন চলছে এখনও শহীদ মিনার চত্বরে। তার মধ্যেই ডিএ বৃদ্ধির দাবিতে কিন্তু রীতিমতো ক্ষোভে ফুঁসছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। যেহেতু কেন্দ্র 3% ডিএ বৃদ্ধি করেছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন 53% হারে এবং খুব শীঘ্রই কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন লাগু করতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট করেছেন যে কেন্দ্রের হারে ডিএ চাইলে আপনারা রাজ্যের চাকরি ছেড়ে দিয়ে কেন্দ্রে গিয়ে চাকরি করুন, দিল্লির চাকরি করুন, স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী, একেবারে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তার মধ্যেই আশাবাদী রাজ্যের তৃণমূল সমর্থিত কর্মচারী সংগঠনগুলি। যে সূত্র মারফত খবর উঠে আসছে, আগামীকাল 7% হারে ডিএ বৃদ্ধি হতে পারে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী কি করতে চলেছেন, আগামীকাল আদৌ ডিএ বৃদ্ধি করেন কিনা, 7% ডিএ বৃদ্ধি হয় কিনা, কি হতে চলেছে আগামীকাল? বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনারা কতটা আশাবাদী? রাজ্য কি আগামীকাল 1 জানুয়ারি একেবারে বড় উপহার দিতে চলেছেন নববর্ষের? যখন নববর্ষের কাউন্টডাউন শুরু হয়ে গেছে ঠিক তখনই এই খবরটা উঠে আসছে বিভিন্ন সূত্র মারফত। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং ডিএ যদি বৃদ্ধি করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাহলে কত শতাংশ করতে পারেন? 7% নাকি তার আরও কম? আপনাদের কি মনে হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, আদৌ আগামীকাল ডিএ বৃদ্ধি হয় কিনা এবং সুপ্রিম কোর্টে 7ই জানুয়ারি ডিএ মামলার ক্ষেত্রে কি হতে চলেছে, আদৌ ডিএ মামলার শুনানি হয় কিনা সুপ্রিম কোর্টে 7ই জানুয়ারি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।